মাছে ভাতে বাঙালি, বড় মাছ খেয়ে নেয় ছোট মাছকে। যে যত শক্তিশালী হয় দুর্বলের উপর এসে বল খাটিয়ে নিজের বীরত্ব জাহের করে। এই দেশের মধ্যে দেখবেন যতদিন দুর্বল, হায়রে দেশপ্রেম, হায়রে মুক্তিযুদ্ধের চেতনা, হায়রে স্বজন হারানোর বেদনা, ডায়লগ আর ডায়লগের শেষ নাই। কিন্তু যেই মাত্র ক্ষমতার গদিতে এসে বসে তখন আর ডায়লগ মনে থাকে না, গুলি মনে থাকে না। আর সবচাইতে বড় আফসোস লাগে, আরে হাতি হয়ে লাগতে আসে পিঁপড়ার লগে, অস্ত্র আছে, বাহিনী আছে, দলীয় গুন্ডা আছে, সব আছে, আর এসে আলেম ওলামার সঙ্গে টক্কর লাগিয়ে নিজেদের বীরত্ব জাহের করার চেষ্টা করে। পাগলরা ভাবে এই হুজুরদেরকে জেলে ভরে রাখলেই মনে হয় আগামী বাংলাদেশে শান্তিতে দেশ পরিচালনা করা যাবে। কিন্তু আমার দিল সাক্ষ্য দেয়, আমার কাছে দলিল নাই, আমার দিল সাক্ষ্য দেয় তো 2001-এ যে হলুদ কার্ড খেয়েছে আর 2024-এ এসে যে লাল কার্ড খেয়ে পালাতে বাধ্য হয়েছে, আমার দিল সাক্ষ্য দেয় ওলামায়ে উম্মতের শানে, ওলামায়ে উম্মতের শানে বেয়াদবি করার কারণে এই ফল হয়েছে। 2000 আর 1999-তে শাইখুল হাদিস সাহেব মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাদের সাথে যে বেয়াদবি করেছে, এর কারণে রব প্রথমে হলুদ কার্ড দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে, মাথা ঠান্ডা কর, এখনো সময় আছে, ভণ্ডামি আর বেয়াদবি ছাড়। কিন্তু হলুদ কার্ডে কাজ হয় নাই, আবার বেয়াদবি শুরু করেছে। 21 সালে এসে 1400 জনের বেশি একসঙ্গে নিয়ে জেলে ভরেছে। ভেবেছে ওদের সাথে কে আছে, কে ওদেরকে রক্ষা করবে। আল্লাহর কসম, যে এক বছর কাশিমপুরে ছিলাম, আরে গভীর রাতে যখন এই মুরব্বী মুরব্বী আলেমদেরকে বলতে শুনতাম, কখনো 3টা, কখনো 3:30, কখনো 4টা, হঠাৎ করে চিৎকার শুনতাম, তাহাজ্জুদ শেষে মোনাজাতে বসে বলছে আল্লাহ, আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো, দিল সাক্ষ্য দিত, এই বদদোয়া যার গায়ে লেগেছে আরে ওর পতন হবেই হবে। আরে তোমরা ভেবেছোটা কি এই দ্বীন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই, হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে? মাধ্যম তো বহুত আছে, কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে। তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে। সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, আরে তাদের নাম ফেরাউন হোক, হামান হোক, নমরুদ হোক, কারুন হোক, আবু জাহাল হোক, আবু লাহাব হোক, আর এই সমস্ত ফ্যাসিস্ট ডাইনিপুরি হোক, নাম যাই হোক না কেন, ওদের নাম নিশানাই যাবে হারিয়ে।